বেলুনটাকে ফুটে দেওয়ার জন্য চেষ্টা করবে। লাস্ট পর্যন্ত যে বেলুন সেভ করে রাখতে পারবে সে হচ্ছে ফাইনালি হচ্ছে উইনার। ওকে ওকে, ঠিক আছে ভাই, যারা আপনারা অ্যাটেন্ড করতে চান।
হ্যালো, আসসালামু আলাইকুম। Odense এর পিঠা উৎসব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমার ওয়াইফ আসছি হচ্ছে Odense এর পিঠা উৎসবে। তো এখন অনেকেই মনে প্রশ্ন জাগতে পারে যে Odense আবার পিঠা উৎসব কিভাবে হয়। আসলে Odense বাংলাদেশি যে কমিউনিটির যে ভাই ব্রাদার আছে ওনারা মিলে এই পিঠা উৎসবের আয়োজন করেছে এবং যারা পার্টিসিপেট করেছে তারা হচ্ছে বাংলাদেশি স্টুডেন্ট এবং যারা Denmark এ আছেন তারা, ঠিক আছে। তো এই পিঠা উৎসবে মূলত পিঠাগুলো আনা হয়েছে, যেমন আমাদের বাসা থেকে আমার ওয়াইফ বানিয়ে নিয়ে আসছে খুব সম্ভবত হ্যাঁ সন্দেশ। এরকম আরও যারা পার্টিসিপেট আছেন, হ্যাঁ, যারা পার্টিসিপেট করেছেন এখানে, কেউ আবার নিয়ে এসছেন তেলের পিঠা, কেউ আবার নিয়ে আসছেন ডিমের পিঠা, মানে নানান ধরনের পিঠা নিয়ে আসছে। তো দেখা যাইতেছে প্রায় ৮৫ জন পার্টিসিপেট করেছে, ৮৫ জন ভাই ব্রাদাররা আমরা সহকারে। তো আমরাও এখানে আসছি, আশা করি অনেক মজা হবে এবং আপনারা এই ভিডিওটা দেখতেই থাকুন। এবং আপনারা সাধারণত সবসময় একটা বিষয় মাথায় রাখবেন এবং করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে যে Denmark এ যে ভাই ব্রাদারগুলো আছেন বাংলাদেশি, তারা কোনো না কোনো কমিউনিটির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। কমিউনিটি থেকে যখন এরকম কোনো উৎসবের আয়োজন করা হবে, আপনারা অবশ্যই অবশ্যই সেখানে জয়েন করবেন। তাহলে দেখবেন যে অনেক ভালো লাগে, বাংলাদেশকে অনেকাংশেই মিস করবেন না, ঠিক আছে। সো চলেন আপনাদেরকে দেখানো যাক এই পিঠা উৎসবে কোন কোন ধরনের পিঠা নিয়ে এসেছে আপুরা, ভাইয়েরা এবং কীরকম মজা করা হয়। সো চলেন।
সে হচ্ছে আজকের উইনার। ওকে, আপনারা যারা গেমে অ্যাটেন্ড করতে চান তারা সামনের দিকে চলে আসেন। আচ্ছা, খেলার নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনারা এই টেবিল থেকে সবাই একটা করে বেলুন আর একটা করে হচ্ছে কি বলে স্টিক নেবেন এবং
মানে বিষয়টা এত ভালো লাগতেছে যে মনে হচ্ছে বাংলাদেশে কোনো বিয়ে অনুষ্ঠানে আসছি।
ভাই, আমাকে একটা প্যাকেট দেওয়া যাবে? না না না, ওকে, thank you ভাই।
এখানে আপনার নিজেও নিতে পারবেন, যদি লাগে আমাদের হেল্প নিতে পারবেন।
অনেক মজা ছিল। এর পরবর্তী যে রাউন্ডটা সেটা হচ্ছে পিঠা খাওয়ার জন্য একটা করে চিরকুট সবার হাতে দেওয়া হয়েছে, এটা নিয়ে যাব, তারপর আমরা পিঠা খেতে পারবো আর কি।
তুমি আমার খারাপ সময়েও পাশে ছিলে, তুমি কি আমার ভালো সময়ের সঙ্গী হবে? তুমি কি আমার সাথে বুড়ো হবে? তুমি চিন্তা করো না, বাচ্চা কাচ্চা হওয়ার পর যে প্যাম্পাস গুলো আছে সব আমি ক্লিন করে দিব। Will you marry me? আমাদের জন্য সবাই দোয়া করবেন।
গুরুত্বপূর্ণ, উনি কত বছর যাবত আছে আমিও একজ্যাক্ট নাম্বারটা জানি না, হয়তো বা ওনার স্পেসে উনি বলবে। তো নেক্সট আমি ডেকে নিব আমাদের মঞ্জু ভাই। মঞ্জু ভাই প্লিজ আসুন, চলে আসুন। এরপরে আমাদের ডেকে নিব আমি দিন ভাই। সবাই করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানানোর চেষ্টা করবো আমরা সবাই। তো এ পর্যায়ে আমি ডেকে নিব ইমরান ভাই। আচ্ছা, এই হচ্ছে আমাদের, এবং আমি মোহাম্মদ মাসুদ হোসেন, আপনারা সবাই জানেন। তো আমরা এই পাঁচজন এই কমিটিতে ছিলাম। বিগত 3 বছর আগে আমি এই কমিটিতে যুক্ত হয়েছি। তো
বা নিজেদের পার্টিকুলার রোল নিয়ে আমরা অলওয়েজ বিজি থাকি, which is true. But আমরা চাই যে এর বাইরেও যেন আসলে মানে আমাদের যেই মানে বাঙালিয়ানা, মানে যেটা আসলে আমরা ধারণ করি, লালন করি, আমরা যেখানেই যাই না কেন আমাদের নিজেদের যেই সত্তাটা, সেই সত্তাটাকে আমরা চাই সবসময় পুনরুজ্জীবিত করার জন্য। তো সেই লক্ষ্যে আশা করি আমরা অদূর ভবিষ্যতে এই কাজগুলো আমরা করে যেতে পারবো। এবং অবশ্যই আমরা বলবো যে আপনাদের পরিপূর্ণ সাহায্য সহযোগিতা এবং আপনাদের উপস্থিতির মাধ্যমে, আপনাদের পরামর্শের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং আমরা ভবিষ্যতে যে জায়গাতে আমরা নিজেদেরকে দেখতে চাচ্ছি সেই জায়গাটুকুতে পৌঁছানোর জন্য সকলের সাহায্য সহযোগিতা কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ খুব গুছালো একটা বক্তব্য দেওয়ার জন্য। তো এই পর্যায়ে শারিক ভাই তার বক্তব্য নিয়ে আসতেছে। শারিক ভাই, সবাই করতালি দিয়ে শারিক ভাইকে আহ্বান জানাবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল আলম শারিক। আমি এখানে অলমোস্ট 1.5 বছর আমি এখানে আছি। বেসিক্যালি আমি হচ্ছে খেলা পাগল একজন মানুষ। তো এই খেলার পারপাসে আমার এখানে যে বড় ভাইরা আছে তাদের সাথে আমার খুব ভালো একটা সখ্যতা। তো ওনারা আমাকে মানে বললো যে এখানে তোমাকে আমি অ্যাড করতে চাচ্ছি, তুমি অ্যাড হতে চাও কিনা। তো আমি বললাম ভাই আমি আসলে অ্যাড না হয়েও আপনাদের সাথে কাজ করতে পারি। তো বললো যে আমরা অফিসিয়ালি কিছু ছেলেপেলেদের ভলেন্টিয়ারি কাজের জন্য নিচ্ছি, তুমি এখানে অফিসিয়ালি জয়েন করো। তো ওই পারপাসেই আমি ওনাদের সাথে জয়েন হয়েছি, যাতে আপনাদের সাথে কমিউনিকেশনটা ঠিকভাবে আমরা করতে পারি, আপনাদের সেবা করতে পারি, এই জন্যই। আর আমি আর বেশি কিছু বলবো না, সবার মোটিভ যেহেতু এক, আমার দুই বড় ভাই এখানে বলে গেছে, তো এর বাইরে আর কিছু নাই। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই প্রোগ্রাম শেষে সাথে সাথে আপনারা পিঠা পাবেন, পিঠা খাবেন এবং এনজয় করবেন। আসসালামু আলাইকুম।
জানতে পারলাম। তো প্রথমে আমি আসলে সবাইকে এখানে আসার জন্য অনেক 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 ধন্যবাদ জানাবো, কারণ আপনারা অনেকেই অনেক দূর থেকে এসেছেন, কেউ Odense এর বাইরে থেকে আসছেন, কেউ আপনার স্ল্যাগেলসেন, এই সমস্ত অনেক দূর থেকেও আসছেন, নাম হয়তো আমার অতটুকু নেই। বাট এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে মোটামুটি আমাদের সবাই সবকিছু বলে ফেলছে। তো আমি শুধুমাত্র সবাইকে ধন্যবাদ জানাবো। আর একটু পরে আমাদের এখানে যে পিঠা আছে সেই পিঠা আমরা উপভোগ করব। এটা হচ্ছে আমাদের মেন আইডিয়া। আমাদের অলরেডি দিন ভাই বলছে আপনার আমরা কি বলে এটাকে, ফাল্গুন না? জি, ফাল্গুনের আমরা একটা অনুষ্ঠান করব। আপনারা কি মানে প্রত্যেকে জয়েন করবেন কিনা 16ই ফাল্গুনের জন্য? আচ্ছা, তারপরে আরো কিছু প্রোগ্রাম আছে, যেটা হচ্ছে আমাদের ইফতারি পার্টি হবে একটা, সেটাও আমরা অ্যানাউন্স করব। পাশাপাশি ঈদের অনুষ্ঠান আছে, সেটাও অ্যানাউন্স করব খুব সুন। আর হচ্ছে এখানে আমি আরো ধন্যবাদ দিতে চাই যারা আমাদের আগে এখানে আমাদের কমিটিতে ছিল, অনেক কষ্ট করছে সবাই। যেমন মনে করেন আমাদের মামুন ভাই ছিলেন, নাজমুল ভাই ছিলেন, সনি ভাই ছিলেন, তারপরে আমাদের ইমরান ভাই ছিলেন, তারপরে শাহিন ভাই ছিলেন। তো সবাই আসলে এই কমিউনিটির জন্য আসলে সবারই অবদান অনেক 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 বেশি। তো এখন আমি আপনার যেটাকে বলবো যে আমরা চেষ্টা করতেছি যে কিভাবে এটাকে আরো অনেক বেশি দূর এগিয়ে নেওয়া যায়। তো সে কারণে আপনাদের যে আসলে কাজ দেওয়া, ফর এক্সাম্পল, যেমন অনেকে যেন নতুন আসে, তাদের আসলে কাজের ব্যাপারে আমরা চেষ্টা করি যে আমাদের যতটুকু, আমাদের আসলে অর্গানাইজেশন অতটা নেই, আমাদের হয়তো 4টা 5টা রেস্টুরেন্ট আমাদের নিজেদের আছে, সেখানে আমরা চেষ্টা করি। তারপরে আমরা আরো চেষ্টা করি যে আমাদের লিঙ্কে কোথাও কেউ কিছু আছে কিনা। তো আসলে একজনের আরেক লিঙ্কে থেকে আস্তে আস্তে এভাবে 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 হয়ে যায়। তো আমরা পরবর্তীতে আরো যেটা আর্থিক কথা বললেন, সেটা আসলে ডেনিশ লর জন্য কিছু ঝামেলা আছে যে আমরা আসলে ইচ্ছে করলেই টাকাগুলো আমরা একসাথে রাখতে পারি না। তো আমরা ডেনিশ ব্যাংকের সাথে কথা বলছি অলরেডি। তো তারা আমাদের বলতেছে যে আপনাদের একটা হয়তো ইনভেস্টমেন্ট কোম্পানি করতে হবে, সেখানে আমরা যারা মোটামুটি সেটেল অলরেডি আছি, অনেকদিন ধরে এখানে আছি, তো ওইখানে আমরা ওই টাকাগুলো জমা করবো অ্যাজ এ কোম্পানি হিসেবে, এবং সেখান থেকে আমরা হয়তো ভবিষ্যতে নতুন কেউ আসলে বা আসলে ওখান থেকে আমরা চেষ্টা করবো যে কিভাবে তাদেরকে হেল্প করা যায়, কারণ ফাইন্যান্সিয়াল রেগুলেশন Denmark এ তো আপনারা জানেন খুবই কঠিন। তো আরো অনেক কিছু বলার আছে, তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ অনেক তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। তো আশা করি আমাদের কি বলে সেটাই, আমরা সবাই একটা ফ্যামিলির মতো, এবং আপনাদের এগিয়ে আসতে হবে। এবং আমরা যারা ভলেন্টিয়ার নিচ্ছি এখানে, আমরা সবাই ভলেন্টিয়ার বেসিক্যালি। আপনারাও আরো যারা আছেন নতুনদের থেকে বা পুরাতন থেকে, যাদেরই একটু সময় হবে আপনার কমিউনিটির জন্য আপনারা এগিয়ে আসেন, এগিয়ে আসেন, আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ওইভাবে পুল আপ করে নেব, রাইট? তো সুতরাং আমরা এখানে সবাই সমান, এবং আমরা আশা করবো যে সবাই একজন আরেকজনকে সঠিকভাবে সম্মান করব এবং সবাইকে সবাইকে ভাইয়ের মতো দেখবো এবং একজন ফ্যামিলির মতো সবাইকে দেখবো। তাহলে আশা করি আপনাদের আমার পক্ষ থেকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। শেষ পর্যন্ত আমাদের পিঠার জন্য ধন্যবাদ।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলতেছিল,
ওকে, প্রপোজালে ছিল হচ্ছে সবাই খুব ভালো প্রপোজাল করছে এবং বিজয়ী হয়েছে একজন, বিজয়ী হচ্ছে ইমাম ভাই। ইমাম ভাই এবং তার পরিবার সহকারে আসুন। করতালি হবে, করতালি।
ভাই, আপনার কিন্তু কোল্ড ড্রিঙ্ক হাইটে যাইতে হবে, আমি কিন্তু বলতাম কোল্ড ড্রিঙ্ক কিন্তু আপনার হাইটে যাইতে হবে।
Welcome to Odense Bangladeshi Community Association. সবাই করতালি দিয়ে তাদেরকে বিদায় জানাবো।
সবাই হই হুল্লোড় লেগে গেছে আপনার পিঠা খাওয়ার জন্য। দেখি একটু রিভিউ দেই কি রকম কি। হ্যাঁ, ওনারা নিতেছে দেখেন, মানে এই টোকেনটা দেওয়ার মানে হইতেছে যে এখানে অনেকগুলো আইটেম আছে, আপনি জাস্ট যে কোনো দুইটা আইটেম নিতে পারবেন। হই হুল্লোড়।
1:2, 1:2, please. নাম্বারগুলো চেক করতে পারি যাতে করে আমাদের।
চামচ নেন, চামচ ওই পাশে, ওই যে ভর্তি চামচ।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা পরবর্তীতে Odense কমিউনিটি হোক, যে কোনো বাংলা কমিউনিটি হোক, সেখানে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।